বাসন মাজা সাবানও নাই, এক গামলা বাসন আমি মাজবো কি করে? আর ইয়েও নাই, কি জানি বলে, হোগলা সাবানও নেই। হোগলা সাবান আমার প্রয়োজন।
দোকানে ফেলে
এখন সকাল। Morning everyone, welcome back to our new video. দেখো চোখগুলো আমার কি ফুলে গিয়েছে, চোখগুলোর জন্য দেখতেও একটু অসুবিধা হয় এরকম মনে হয় এই ফোলা ফোলাগুলোর জন্য। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল উঠে দেখি এক গামলা বাসন, কিন্তু মাজবো যে বাসন মাজার সাবান মানে অল্প একটু আছে, ওইটুকু দিয়ে মাজাই হবে না। তোকে বললাম একটা বাসন মাজার সাবান এনে দাও, আর হচ্ছে একটা ব্রাশ এনে দাও, আর কি বললাম বলে গেলাম মনে নেই। ও চলো এখন যাই বাড়িতে। ইয়ে আনো একটু, জুইয়ের জন্য একটা ডিম আনো, আর
ছোট ছোট 5 টাকা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ ওগুলো সাবান একটা, আর যেন কি বললাম ব্রাশ একটা এনো, ঠিক আছে? জুইয়ের জন্য ডিম আনো, ঠিক আছে? তো বন্ধুরা আজ খুব রোদ উঠে গিয়েছে, প্রচুর কাজ আছে, ভাবছি ঘরটা মুছবো। সিমেন্ট নিয়ে এসে দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বলো না কেন তাহলে,
হুম। তিনবার না বললে আমি উত্তর পাবো না, ধরো না।
তিনবার বলতে লাগবে। এই যে বিছানা চাদর টাদর এগুলো ধুয়ে দেবো, তাই তুলে দিচ্ছি। আর জুইকে ভাবছি আজকে স্কুলে দিয়ে পাঠাবো, সেই সকাল 6টা থেকে ডাকি, এই যে এখন 8টা বাজে, এখন উঠলো। 8টার সময় ক্লাস শুরু হয়ে যায়, আগে 7টার সময় শুরু হতো, এখন 8টার সময়, আর যাইতে পারলো না। তো ওর জন্য এদিকে আমি বাসন টাসন মেজে ধুয়ে ঝাড়ু দেওয়া কমপ্লিট। আর সেদ্ধ ভাত প্রেশার কুকারে সেদ্ধ ভাতটা করে নিলাম। তো একটুক্ষণ রাখতে লাগবে, তাহলে প্রেশার কুকারের হাওয়াটা বের হলে পরে ভাতটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। আর এদিকে এই যে সোপ, তারপরে বিছানা চাদর এগুলো সব ধুয়ে দেবো বলে কলের পাড়ে নিয়ে চললাম। আজকে যেহেতু খুব সুন্দর রোদ, আর এত রোদে ধোয়াধুয়ি করতে একটু ভালোই লাগে, কারণ তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এদিকে ধুইতে এসে দেখি যে সার্ফ শেষ হয়ে গিয়েছে, তো যেটুকু ছিল বয়ামের মধ্যে ধুয়ে ধুয়ে দিয়ে দিলাম। সার্ফ না থাকলেও যদি হোগলা সাবানটা থাকে তাহলেই হয়ে যায়। তো অল্প একটু সার্ফ গুলিয়ে এই যে সোপটা আগে ধুয়ে নিচ্ছি, আর বিছানার চাদর টাদর এগুলো হোগলা সাবান দিয়েই ধুয়ে দেবো। বেশি একটা কাছাকাছি করলাম না, বেশি কাছাকাছি করলে না তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এই জন্য সার্ফের জল বালতিতে গুলিয়ে ওখানে একটু চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিলাম এই সোপটা। আর গতকাল থেকেই ভেবে রেখে দিয়েছি আমি আজকে একটা জিনিস বানাবো। জিনিসটা হচ্ছে কি, আমার প্রচুর পরিমাণে চুল ওঠে, তো সেই চিন্তা চিন্তায় আমি ভাবলাম কি করে চুল ওঠাটা একটু কমানো যায়, তো ঘরোয়া পদ্ধতিতে আমি একটু তেল বানাবো। এর আগে অনেকের কাছে শুনেছি, অনেকবার ভিডিওতে দেখেছি, প্লাস তোমাদের কমেন্ট পড়ে আমি বুঝতে পেরেছি যে জবা ফুল মাথায় দিলে নাকি চুল ওঠা কমে, আর মানে চুলের পক্ষে ভালো আর কি। তো আজকে ভাবছি যে ওই জবা ফুল দিয়ে আমি সুন্দর একটা তেল বানিয়ে নেব। আর এই তেলটা বানাবো বলেই আমি সব কিছু কিন্তু এনে নিয়েছি, যা যা আমার প্রয়োজন তেল বানানোর জন্য। তো যাই হোক, একটু পরেই তোমরা দেখতে পারবে ভিডিওটা, তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকো। তো এদিকে বিছানা চাদর টাদর এগুলো ভিজিয়ে রেখে দিলাম।
এই কাঁচা কলের পরে এই যে জামা কাপড় কাচতে যে কতটা অসুবিধা হয়, কাঁচা বলতে মাটির কলের পরে, তো এই যে এইটুকু জায়গার মধ্যেই আমরা কিন্তু জামা কাপড় কাছাকাছি করি। আর বিছানার চাদরটা যেহেতু একটু বড়, তো কাছাকাছি করতে একটু অসুবিধাই হয়। তো তারপরে এই বস্তাগুলো বিছানোর কারণে অনেকটা সুবিধা আছে, আর মাটি টাটি ভরে না আর কি। তো এই যে কেচে দেবো, তার আগে আমি একটু বাসন মাজার যে স্টিলের জুড়াটা আছে ওই জুড়াটা দিয়ে ভালো করে শ্যাওলাগুলোকে তুলে দিলাম। এইটুকু পাকা যেহেতু সবসময় জলে ভিজে থাকে, তো এর জন্য প্রচুর পরিমাণে শ্যাওলা পড়ে কয়েকদিন পর পর। তো ওই জন্য আমি কয়েকদিন পর পরই কিন্তু স্টিলের জুড়া দিয়ে ভালো করে ঘষে ঘষে শ্যাওলাগুলোকে তুলে দিই। কাণ্ড দেখো, ওইদিকে মেয়ের জন্য সেদ্ধ ভাত করে আমি ভাবলাম যে খাওয়াইতে বসি, তার আগে এই যে জামা কাপড় কাছাকাছি করতে লেগে পড়লাম। জামা কাপড় আর এই জুইয়েরই জামা কাপড় এগুলো আর বিছানা চাদর, এইগুলো যদি সকাল সকাল ধুয়ে না দিই তাহলে অনেকক্ষণ পর্যন্ত আমার ভিজানোই থাকবে। তার কারণ আমি একবার এডিট করতে বসলে তখন মনে হয় যে আগে এডিটটাই কমপ্লিট করি, তারপরে বাকি কাজকর্মগুলো করি। আর এডিট করতে করতে বেলা হয়ে যায় অনেকটা, প্রায় 12টা 1টার মতো হয়ে যায়। তো তখন এইগুলো ধুইতে ধুইতে দেরি হয়ে গেলে শুকাইতেই চায় না, তো এর জন্য আগে এইগুলো ধোয়াধুয়ি করে দিলাম। সারাটা দিনে অনেক কিছু শ্যুট করলে পরে ভিডিওটা এডিট করতেও অনেকটা সময় লেগে যায়। ইদানিং যেহেতু ভিডিওটা একটু বড় বড় করছি, তো এই জন্য অনেকটা সময় লাগে। বিবানদের সুপারি বাগানের ওখানে যে মানে বাঁশটা বাঁধা আছে, নেটের উপরে যে বাঁশটা, ওইখানে আগে মেলে দিতাম এই বিছানার চাদর থেকে শুরু করে সব কিছু। কিন্তু ওই জায়গাটা এখন এত পরিমাণে জঙ্গল হয়েছে, নিচে প্রচুর বড় বড় ঘাস হয়েছে আর ওইদিকে জোকও প্রচুর, তো এই জন্য ওইদিকে আর দিলাম না। এখানে যেহেতু টার আছে, ছায়া আছে, কিন্তু হাওয়াও আছে আর হালকা হালকা রোদও আসে, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তার উপরে আবার আকাশের কোনো ঠিক নেই। এই যে এখনই দেখতেছো আবহাওয়া খুব ভালো, আবার এখনই হুট করে চলে আসে এত পরিমাণে বৃষ্টি। তারপরে দৌড়ে দৌড়ে আমাকে ছুটে যেতে হয় ওই বাড়ির পিছনের দিকে জামা কাপড় তুলতে, তো না হলে ভিজে যায়। তো এই জন্য কাছাকাছি দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি করে দৌড়ে নিয়ে যেতে পারবো।
কাজকর্মগুলো আমার কমপ্লিট হলো, আর এদিকে জুইয়ের সেদ্ধ ভাতও রেডি। আসো না, এখন এখানে একটু লবণ তেল নিয়ে নিলাম, ঘি নেই, সেদ্ধ ভাতটা মেখে ওকে খাওয়াই দেবো। আসো খাবা। ওই দেখো ওই জায়গার মাটিটা সমান হয়ে গিয়েছে, এটা বাকি আছে। লবণ তেল একসাথে মিক্স হয়ে গেল।
এই তো কতক্ষণ ধরে ডাকতে ডাকতে চলে আসলো এখন খাইতে। আর এই যে গামছাটা এর জন্য বিছিয়ে দিয়েছি, তার কারণ বেঞ্চটা আমি মুছলাম একটু জল দিয়ে, তো হালকা হালকা ভিজে। আর গতকালকে ফল নিয়ে এসেছিলো জুইয়ের জন্য, মৌসুম্বি লেবু, আপেল, তারপরে নাশপাতি। তো নাশপাতি একটা গতকালকেই খেয়েছিল, আর এই যে মৌসুম্বি লেবুটা ও সেদ্ধ ভাত খাওয়ার পর কেটে দিলাম। মৌসুম্বি লেবুটা খেয়ে এখন বলছে যে মা আমি আপেলও খাবো, তাই অর্ধেকটা আপেল কেটে দিলাম।
একটু আগে মৌসুম্বি লেবু খেলো, এখন নাকি ওর খিদে পেয়ে গিয়েছে। সকালবেলা কিন্তু ডিম সিদ্ধ ভাত খেয়েছে। তো এই যে আপেলটা আছে, আপেলটা কেটে দেই খাক। এখন বাজে 10টা। এদিকে আমি এডিট করছিলাম না।
কি শোনা ওটা?
এইটা আইসক্রিম চকলেট, আর এটা আরেকটা চকলেট, এইটা জামার প্যান্ট।
তোমার স্নান করা হয়ে গেছে? বন্ধুরা, এই যে স্নান করে আসলাম। আর তো এদিকে শাশুড়িমা গিয়েছিল ফালাকাটা, ওখান থেকে নিয়ে এসেছে জুইয়ের জন্য একটা নতুন ড্রেস। আর এই ড্রেসটা পেয়ে দেখো নিজে নিজে খুলে খুলে দেখছে কীরকম লাগে ড্রেসটা, একদম হাতা কাটা যে ফ্রকগুলো থাকে ওইগুলো। এটা নাকি জুইয়ের পিপি কিনে দিয়েছে। এখন আমি করব রান্না। রান্না বলতে ডিমের ঝোল বানাবো। বাবা ওইদিকে ভাত করে নিয়েছে উনুনের মধ্যে। তো এই তো এখন বানাবো ডিমের ঝোল। জামাটা হয় ইয়ে এমনিতে গেঞ্জিগুলো নিলে না হলে গরম।
আরে ওটা সবসময় এমনি
এই কিনের পিঠগুলো সেই ঘামে না।
এগুলা পাওয়া যায় না, ওরা এসে ভরবে ভরবে।
দেখো বাবা এগুলো ভেজে রেখে দিয়েছে, আলু আর ডিম। এখন আমি ঝোল বানাবো। আলুটা বেশি ভাজা হয়েছে। তো এখানে কাঁঠালের বীজগুলো আমি ভেজে নিয়েছি এমনিতে কড়াইয়ের মধ্যে, আর দুটো লঙ্কা। কাঁঠালের বীজগুলোর খোসা ছড়িয়ে নিচ্ছি। আর এই যে ডিমের ঝোল বানানোর জন্য এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। আসলে আমি ওদিকে এডিট করছিলাম, তো না হলে দেরি হয়ে যাবে এডিট করতে করতে অনেকটা, তখন আবার ভাত সবজি, তো এই জন্য বাবা আগেই ভাতটা বসিয়ে দিয়েছিল উনুনের মধ্যে। আমি বললাম যে আমি করে, যাই হোক চলো ভাতটা যেহেতু করে নিয়েছে আমি এখন ঝটপট ডিমের ঝোলটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে কাঁঠাল বীজগুলো বেছে বেছে আলাদা করে একটু শিলনোড়াতে থেতলে নেবো আর কি। আজকে আমার এডিট করতে একটু সমস্যা হচ্ছে, মানে ভয়েস দিচ্ছি, যে ভয়েসে হয়তো অনেক কথা তোমরা শুনতে পাচ্ছ, তার কারণ বাড়িতে মিস্ত্রি এসেছে, কাজ চলছে, একটু পরে মেশিন লাগাবে, এই জন্য সকালবেলাটা আমি ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে এডিট করছি। তো যাই হোক একটু অসুবিধা হলেও তোমরা শুনে নিও আর দেখে নিও ভিডিওটা। আসলে ছাপড়া ঘর তো চারিদিকটা খোলা, এই জন্য চারিদিকের আওয়াজ প্রচুর আসে। এদিকে বাইরে হাওয়া বাতাস হচ্ছে, তার শোঁ শোঁ শব্দ আসছে। আবার বাইরে বসে যে এডিট করবো, এত হাওয়া বাতাসের শোঁ শোঁ শব্দ কিছুই শোনা যায় না, তার মধ্যে পাখির ডাক। তো আজকের দুপুরবেলার আমাদের খাওয়া দাওয়া হচ্ছে মুসুর ডাল আর এখানে ডিমের ঝোল আর কাঁঠালের বীজ মাখা। একটু বেশি করে ঝাল দিয়ে মাখলে পরে না দারুণ লাগে। আর এখানে একটু পেঁয়াজ কেটে দেবো, এখন পেঁয়াজ কেটে দেওয়া হয়নি, একটু তেল আর লবণ দিয়ে এই যে থেতলে নিয়েছি। আজকের ডিমের ঝোলটা কিন্তু ভালোই লেগেছিল। আর ডিমগুলো কিভাবে সেদ্ধ করেছে বাবা আমি বুঝতে পারিনি। তো অনেকদিন পর আজকে ও গেল নদীতে স্নান করতে। এখন নাকি নদীতে জল বেশি, এই জন্য যেহেতু বৃষ্টি হয় মাঝে মধ্যে, এর জন্য নদীতে স্নান করতে যায় না, কলেই স্নান করে। তাছাড়া তো ও শীতকালটা, পুরো শীতকালটা একদিনও বাদ নেই যে মানে নদীতে স্নান করে না। তা আজকে খুব গরমও পড়েছে, তো গেল নদীতে স্নান করতে। আর এদিকে আমি এই যে ভাত নিয়ে বসে পড়লাম, জুইকে খাওয়াই দিচ্ছি। জুইয়ের খাওয়া হয়ে গেলে পরে আমিও খেয়ে নেবো এদিকে, ততক্ষণেও চলেও আসবে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
আজকে জুইসোনার চুলটা এখনও চিরুনি করে দেওয়া হয়নি। স্নান করিয়ে দেওয়ার পর আমি এদিকে রান্না বান্নাতে লেগে পড়ছিলাম বলে চুলটা চিরুনি করে দেইনি। তো এখন এই যে খাওয়াই দিলাম ওকে, ওর খাওয়া কিন্তু কমপ্লিট। আমিও খাওয়া দাওয়াটা সেরে নিই, একটু পরে ওর চুলটা ভালো করে চিরুনি করে বেঁধে দেবো।
সেই সুন্দর হাওয়া হচ্ছে, খাওয়াটা কি
কত পাতা পড়তেছে দেখছো?
হঠাৎ করে এত পরিমাণে হাওয়া আসলো, চুল চিরুনি করছে, অমনি দৌড়ে গিয়ে জামা কাপড় তুলে নিয়ে আসলাম।
রে বাপ, এই দেখো বন্ধুরা, ঝড় ঝড়, বৃষ্টি তো না, মনে হচ্ছে ঝড়।
একই হচ্ছে এত পরিমাণে হাওয়া, তার সাথে এত স্পিডে বৃষ্টি, বৃষ্টির স্পিডটা একবার দেখো, বাপরে। এই জায়গার মাটিগুলো সব ধুয়ে নিয়ে যাচ্ছে, আর এইগুলো গিয়ে গেটের সামনে জমা হয়ে আছে। এত বৃষ্টি হচ্ছে, মনে হয় এইটুকু সময়ের মধ্যে এখানে একটা বালতি রাখলে এক বালতি জল জমে যেত, কিন্তু বৃষ্টি কিন্তু বেশিক্ষণ পর্যন্ত থাকেনি। এই যে একটু আগে খুব বেশি ছিল, এখন কিন্তু কমে যাচ্ছে ধীরে ধীরে। বৃষ্টি কমতেই দেখো চলে গিয়েছে একা একা বাইরে, একদম বাড়ির সামনে। আর এই জায়গায় এত কাদা, পা বসে যায় একদম, আর সব মাটি দেখো ধুয়ে আমাদের গেটের সামনে এসে আছে।
কেমন করে শুয়ে আছে দেখেন। তো ঘরোয়া পদ্ধতিতে আমি একটু মাথায় দেওয়ার জন্য, চুলে লাগানোর জন্য একটা তেল বানাবো।
দুটো আছে না তিনটা আছে?
তো সেই তেলটার জন্য আমার জবা ফুলের প্রয়োজন। অনেকদিন ধরে ভাবছিলাম বানাবো বানাবো, কিন্তু জবা ফুল ছিল, কিন্তু মেথি টেথি এগুলো আমার কাছে নিয়ে আসা ছিল না।
মা, এখানে না চারটা জবা ফুল আছে বলো।
তো গতকাল রাত্রিবেলা মেথি, তারপরে কালো জিরে এগুলো নিয়ে এসেছি। তো আজকে ভাবছি বানাবো, চলো দেখি। আর লাল জবা খুঁজতে খুঁজতে চলে আসলাম, এখন এখানে সাদা জবা পেয়ে গেলাম। এই যে সাদা জবা ফুল।
সরি, ভুল বললাম, এটা সাদা জবা নয়। তো ভাগিনীকে বললাম যে কয়েকটা ফুল তুলো, এই যে তুলতেছে, বেশি একটা ফুল নেই, তারপরেও যেহেতু লাল জবাটা পেলামই না।
জবার গাছ তো আছে, কিন্তু লাল জবা ফুলই নেই গাছের মধ্যে। তো এই যে এখানে কয়টা আছে, চারটা আছে, চারটা ফুল নিয়ে নিলাম। আরও দেখি যদি পাই তাহলে তো ভালোই হবে। অন্য কালারের পেলাম, লাল জবাগুলো পেলাম না।
সাদা জবা ফুল
তো এইখানকার আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে লাল জবা ফুল আছে, তো দেখতে যাচ্ছি ওদের আছে নাকি।
কাদের আছে?
জুইকে নিয়ে যাচ্ছি যে, হ্যাঁ আছে
কাদের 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 বাড়ি থেকে ফুল নিতে যাও?
জবা ফুল,
এটা বাড়তি হয়ে গেছে।
মানে এলে আর
এলে কালি মেললে হয়, এলা ওই এক দুদিন থাকে, এলে আজই ফুটছে এলে।
কালকে সকালে এখন ফুটলে হয়।
সন্ধ্যা প্রায় লেগেই যাচ্ছে। সন্ধ্যা অন্ধকার হওয়ার আগে আগে আমি সব কিছু জোগাড় করছি আর কি। এখানে কয়েকটা জবা ফুলের পাতাও নিয়ে নিলাম। তেল বানানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু রেডি করে রেখে আগে বাসনটা মাজা ধোয়া করে নিয়ে আসলাম। আর ঘর বারান্দা এগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখলাম। খাওয়া দাওয়ার পর দুপুরবেলা বাসন মাজা হয়নি।
তো সেই তেলটা বানানোর জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এই হচ্ছে জবা ফুল, আর এই হচ্ছে কারি পাতা, আর এই হচ্ছে জবা ফুল পাতা, আর এখানে আছে মেথি আর নারিকেল তেল। তো চলো আমি তেলটা বানিয়ে নিই।
সব কিছু দিতে ভুলে গিয়েছি, শুধু একটা জিনিস দিতে একদম মনে ছিল না। আর তেলটা বানানোর পর যখন কমপ্লিট হয়ে গিয়েছিল তারপরে মনে পড়লো। যাই হোক, নেক্সট টাইম যখন বানাবো তখন থেকে একটু ধ্যান রাখবো। এদিকে দেখো, ও আজকে বাজার থেকে নিয়ে এসেছে কি সুন্দর আচার। এইগুলো হচ্ছে মনে হচ্ছে দেখে তো লঙ্কার আচার, কিন্তু খুলে এখনও দেখা হয়নি। চলো খুলে দেখবো আচারটা, এখানে কিসের আচার আছে। এই বাজারের কেনা আচারগুলো এত একটা স্বাদ লাগে না আমার, বাড়ির বানানোগুলো দারুণ লাগে। আচারটা দেখে কিন্তু খুব লোভনীয় মনে হচ্ছিলো, এগুলো মনে হচ্ছে পাকা লঙ্কা, কিন্তু খেতে একটু তেতো তেতো লেগেছে। এদিকে কিন্তু আমার তেল বানানো কমপ্লিট, তেলটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি।
এই দেখো আমার তেল বানানো একদম কমপ্লিট। আর এখানে যেহেতু কালো জিরে দিয়েছিলাম আর একটু ভাজা ভাজা হয়েছে সব কিছু, তো এর জন্য একটু তেলের কালারটা এরকম এসেছে কালো কালো। তবে যতজনের কাছে শুনেছি এইরকম করে তেল বানিয়ে দিয়ে নাকি অনেক উপকার পেয়েছে, অনেক ছোট্ট ছোট্ট চুল গজিয়েছে আর চুল ওঠাও কমেছে। তো আমিও ইউজ করে দেখি কীরকম হয়। প্রচণ্ড চুল ওঠে একটু হাত দিয়ে ধরলেই। কি লাগাইছো কেন? তো এই যে দুধ গরম একদম জুইয়ের পাপার জন্য একটু রেখে তারপরে জুইকে আমি রুটি দিয়ে ভিজিয়ে দেবো। এটা ওর জন্য রেখে দিলাম, আর এটা দিয়ে ওকে দুধ দিয়ে রুটি ভিজিয়ে দিই। এই যে বানিয়ে নিলাম 3টা রুটি জুইয়ের জন্য, কারণ সন্ধ্যাবেলাও ভাত খেয়েছে, তো এই জন্য 3টাই রুটি বানিয়ে নিলাম।
ও একটা কাজ সেরে বাড়িতে এসে স্নান করে আবার চলে গেল বাজারে। আর এদিকে আমি জুইয়ের জন্য রুটিটা বানিয়ে জুইকে আগে খাওয়াই দিই, তারপরে ও আসলে আমরা ভাত খাবো আর কি। আর জুই আজ বিকেলবেলা ঘুমায়নি, তো এই জন্য ও আগে ভাগেই ঘুমিয়ে পড়বে। আমি বুঝতে পেরে গিয়েছি যে ওর ঘুম পাচ্ছে, তো এর জন্য রুটিটা আগে খাওয়াই দিই, তারপরে যখন ইচ্ছে তখন ঘুমিয়ে পড়বে। যেদিন করে বিকেলবেলা ঘুমায় সেদিন করে তো অনেক রাত পর্যন্ত জেগে থাকে, আর যেদিন করে বিকেলবেলা ঘুমায় না, সন্ধ্যা লাগতেই ঘুম, যদি একবার বলে যে আমার ঘুম পেয়েছে তাহলে আর ওকে কেউ আটকাতে পারবে না, ঘুমিয়ে পড়ে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Good night.